আসসালামু আলাইকুম, welcome to MehediVerse. প্রতি শুক্রবারই আমরা কোথাও না কোথাও ঘুরতে যাই, যেহেতু সবারই ছুটির দিন শুক্রবার, সবাই একত্রিত হই, এই জন্য আমরা প্রতি শুক্রবারই কোথাও না কোথাও বিকালে বেরোয় পড়ি। একইভাবে এই শুক্রবার আমরা যাচ্ছি। আর আমাদের আজকের গন্তব্য হলো আন্ধারমানিক, মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার আন্ধারমানিক গ্রাম। আমাদের সিঙ্গার থেকে হলো কুশিয়ারচর, সরি কুশিয়ারচর না, আন্ধারমানিক হলো 33 কিলোমিটার। তো আমরা আস্তে আস্তে গেলে ঘন্টাখানেক লাগবে। এখন বাজে 3টা 56, তো দেখি এক ঘন্টার মধ্যে হয়তো পৌঁছায় যাব। ঠিক তেল নিয়ে নেই না?
আমরা যাই থাকুন।
না দাঁড়া একটু দিয়ে দেওয়ার জন্য 300 দেন। আয়। আছি বালিরটেক ব্রিজে, আর বালিরটেক থেকে এইখান থেকে আর 7.5 কিলো আছে আমাদের। আমরা ওদিক দিয়ে যেতে পারতাম, ওদিক দিয়ে গেলে বেউথা দিয়ে যাইতে হইতো, আমরা ওদিক দিয়ে যাইনি, আমরা বালিরটেক দিয়ে আসছি। এখানে মোটামুটি যাইতে কতক্ষণ লাগবে, হয়তো 10-15 মিনিট লাগতে পারে। আমরা প্রায় চলে আসছি আমাদের গন্তব্যে। এই ব্রিজ পার হলে মোটামুটি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য। এই তো আমাদের সেই প্লেস। পানি বাড়ছে,
আগের বার থেকে এবার বেশি ভাঙছে না।
লাস্ট টাইম যখন আসছিলাম আমরা পানি একটু কম ছিল। আর
ওই চরে।
এই হলো পদ্মা, আর পদ্মার পার ধরেই আমরা চলে যাব আমাদের সেই চরে, যেখানে আমরা লাস্ট টাইম ভালো সময় পার করছিলাম।
আমাদের পুরা গ্যাং মোটামুটি পানিতে নেমে পড়ছে, লাফালাফি করতেছে, ছবি তুলতেছে। জায়গাটা মোটামুটি মেলার মতো হয়ে গেছে, একদম পার ঘেঁষে অনেক মানুষ ওদিকে। আর এই দিক থেকে দুইটা চর দেখা যাইতেছে, ওই যে ওইদিকে একটা দূরে দেখা যাইতেছে কিনা জানি না, আর এই যে এই দিকে একটা। হ্যাঁ, অনেকে কি করে নৌকা নিয়ে আইসা তারপর ওই যে চরগুলাতে যায়। নৌকা ভাড়া সম্ভবত 50 টাকা করে ওরা নিয়ে যায়, আবার কিছুক্ষণ রেখে তারপর আবার নিয়ে আসে এইদিকে। জায়গাটা সুন্দর, একদম কোলাহল মুক্ত। যারা বাইক নিয়ে আসবেন, এটা তীর ঘেঁষে বাইক চালানোর যে মজা, যদিও বৃষ্টির কারণে মাটি একটু নরম, চালাইতে কষ্ট হইতেছে, কিন্তু লাস্ট টাইম যখন আসছিলাম তখন এই দিক দিয়ে আমরা বাইক নিয়ে রাইড করছি, খুবই ভালো লাগছে। এটা কিন্তু এই চরের শেষের দিক, আপনারা দেখতে পারতেছেন কিনা যায় না, কিন্তু অনেকগুলা চিল ঘুরতেছে। বাহ, এই যে একটা চিল উড়াল দিলে মাত্র, অনেকগুলা চিল এইদিকে বসে আছে। এটা হলো চরের শেষের দিক, একদম লাস্টের প্রান্ত। ওই যে আমাদের ওদিক দিয়ে পানি দেখা যাইতেছে, ওইটা হলো এই চরের শেষ। খুবই সুন্দর, আমরা ঘুরে ফেলি। আপনাদের শেষ প্রান্ত দেখানোর জন্য এখানে আসলাম। এই যে এদিকে শেষ, ওইদিকে ওইটা হলো আরেকটা চর, আর এই চরের শেষ এখানে, এদিক দিয়ে ঘুরে এই যে এদিকে পানি আবার।
এইখানে খুব সুন্দর একটা সময় পার করে আমরা এখন আবার বাড়ির দিকে রওনা দিয়েছি। যদিও আমাদের কুশিয়ারচর যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু এইখান থেকে কুশিয়ারচর আরো 16 কিলোমিটার, আর আমাদের সময় হাতে খুব একটা ছিল না, এর জন্য আমাদের আর কুশিয়ারচর যাওয়া হয় নাই। আমরা এইখান থেকেই আমাদের আজকের যে ভ্রমণ এটা আমরা শেষ করছি। আর এখন আস্তে আস্তে বাসা দিকে যাচ্ছি। আর যেহেতু অন্ধকার হয়ে আসছে, এখন আর আপনাদের আর কিছু দেখানোর নাই ওরকম, তাই আজকের মতো এখানে বিদায় দিয়ে দিলাম। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।